সিপিআইএম ক্রমশ তার প্রাসঙ্গিকতা হারাচ্ছে, বিজেপি হারাচ্ছে জনবল। সেখানে দাঁড়িয়ে সারা দেশ তথা সারা রাজ্য, সারা বিশ্ব জুড়ে তৃণমূলের খ্যাতি অর্জন হয়ে চলেছে। আর এইটা সহ্য না করতে পেরে বা সঠিকভাবে বুঝতে না পেরেই রাজ্য থেকে সিপিআইএম এর বিদায় ঘন্টা বেজে যাচ্ছে। সাথে বিজেপি তো একেবারেই শেষ হতে চলেছে। মাত্র 6.5% কাছাকাছি চলে এসেছে সিপিআইএম এর ভোট শতাংশ। 47-48% ভোটার থেকে কমে মাত্র 6.5। এই ধসের প্রধান কারণ কি তা আজ একটু খতিয়ে দেখার চেষ্টা করব। যে সিপিআইএম একসময় বাঘের গরুতেই এক ঘাটে জল খাইয়ে ছেড়েছে, সেই সিপিআইএম কিভাবে ধীরে ধীরে কাঠপুতলিতে পৌঁছালো। একসময় গ্রাম বাংলা মানে সিপিআইএম, তার বাইরে যেন ভাবনাই ছিল না। গ্রাম বাংলার মানুষের ব্যতিক্রম কিছু আছে, তবে অধিকাংশ গ্রামই যে ঘরে ঘরে সিপিআইএম এর প্রচার চলতো, সেই গ্রাম বাংলা কেন ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে সিপিআইএম থেকে? বর্তমানে পশ্চিমবাংলার ভোট শেয়ার যদি দেখা যায় বিধানসভার ক্ষেত্রে, তাহলে তৃণমূলের প্রায় 48% কাছাকাছি, দ্বিতীয় বৃহত্তম দল বিজেপি প্রায় 40%, আর তৃতীয় বৃহত্তম দল সিপিআইএম মাত্র 6.5% কাছাকাছি, আর কংগ্রেস আছে 5% কাছাকাছি। এমত অবস্থায় সিপিআইএম এর ভোট কিভাবে ইনক্রিজ হবে, কিভাবে বাড়বে? দলের নেতারা যে চুলচেরা বিশ্লেষণ করেছেন, বিধায়ক সংখ্যায় 2021 সালে বিধানসভা অনুযায়ী টিএমসি 215, বিজেপি 77, সিপিআইএম 0, কংগ্রেস 0, আইএসএফ একটি পেয়েছিল। বিশেষভাবে দেখতে গেলে কংগ্রেস উপনির্বাচনে একটি আসন জিতলেও বিধায়ক হন বাইরন বিশ্বাস, তিনি কিন্তু সাইরেন বাজিয়ে টিএমসিতে যোগ দেন। এই অবস্থায় সিপিআইএম কিভাবে শূন্য থেকে বাড়বে তা নেতা নেতৃত্বের ভাবমূর্তিতে পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। তারা নিজেদের প্রাসঙ্গিকতা নিজেরাই কি হারাচ্ছে? সেই 2011 সাল থেকে দল হারার পর থেকে কোথায় যেন সিপিআইএম এর সেই ঝাঁঝালো সেই সংগঠন সব শেষ হয়ে যাচ্ছে। আসলে যদি বিশ্বের দরবারে টিকে থাকতে হয় তাহলে বেশ কয়েকটা দিক মেনে চলতে হয়, বেশ কয়েকটি বিষয়কে আপনাকে মানিয়ে নিয়ে পারস্পরিকভাবে সক্রিয়ভাবে চলাচলের বিকল্প কোথাও পাওয়া যাবে না। সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক দলকে টিকে থাকতে হয় তখন তো নিজের সংগঠনের উপরে সব থেকে বেশি জোর দিতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই 34 বছরে ক্ষমতায় থাকার মতোই যেমনটা দলের মধ্যে কোন্দল ছিল, গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তা যেন বর্তমানে আরো বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বহু নেতা আছে যারা একে অন্যের সাথে দা কুমড়োর মতো সম্পর্কে আছে, মুখ দেখা দেখি বন্ধ হয়ে আছে। আবার তারপরে যেটা উঠে আসে তা হলো শত্রুতা বা বিরোধিতা। কাকে ট্যাকেল দিয়ে কাকে আক্রমণ করবে তা সঠিকভাবে ঠিক রাখা। এক্ষেত্রে পার্টির শীর্ষ নেতৃত্ব মনে হয় কাঁচাই থেকে যাচ্ছে। সূর্যকান্ত মিশ্রবাবুর এই তো কিছুদিন আগে এক ভাষণে ঝাঁঝিয়ে উঠলেন টিএমসি আর বিজেপি একত্রে বিজেমূল, উপরে উপরে লড়ছে, ভিতরে সব এক। বেশ ভালো কথা। তাহলে এখন আবার ভোল বদলে কিভাবে বলতে পারে আসলে আমাদের লড়াই দুই পার্টির সাথেই, একটি আঞ্চলিক দল আর একটি কেন্দ্রীয় দল? এর থেকে পরিষ্কার, আগে আক্রমণের ঝাঁজ দুই দলকে এক করে নিয়ে নিজেদেরকে জাহির করা, আবার সেই ব্যক্তি এখন দুই দলকে আলাদা আলাদা করে তাদের দুই দলের বিরুদ্ধে লড়াইয়ের সিদ্ধান্ত। আসলে নিজেদের অবস্থানটা পরিষ্কার করুন প্রথমে, তাহলেই তো যে নিচুতলার কর্মীরা আছে, যারা দলের একেবারে নিজেদের কর্মী সংগঠনকে বিশেষভাবে মজবুত করে রাখে, তারা বল পাবে মনে। রাজ্যে কম বেশি প্রায় 30% সংখ্যালঘু ভোটার, আর এই প্রায় 30% ভোটার ছাড়াই শুভেন্দুবাবু ক্ষমতায় আসার কথা বলছেন। বেশ ভালো কথা। বাকি প্রায় 70% ভোটের 75% ভোট পেলেই বিজেপি প্রায় সর্বাগ্রে 47 থেকে 48% ভোট পেয়ে যাবে। মোট ভোটারের এই শুধু 70% হিন্দু ভোটারের মেজরিটি ভোট, মানে 75%-এর উপরে ভোট পেয়ে গেলে কিন্তু ক্ষমতা এসে যাবে। খুব ভালো উদ্যোগ। তাই হয়তো উনি নিদান দিয়েছেন হিন্দু জনগণ কিভাবে বাড়ানো যায় তার দিকে। আচ্ছা, এক্ষেত্রে CPIM কোথায় গেল? না 30% না 70%? তাহলে CPIM এর ভোট ব্যাংকটা কি নিয়ে হবে, কোথায় হবে, কিভাবে হবে? রাজ্য জুড়ে যেভাবে ভোটের ক্যাম্পেইন চলছে তাতে করে সংখ্যালঘু ভোটাররা আরো একত্রিত হচ্ছে, যাতে করে বিজেপি যেন ক্ষমতায় না আসে। কারণ হিসেবে বলা যায় শুভেন্দু বাবুর তো এই 30% ভোটের কোনো প্রয়োজনই নেই। না মাহফুজা খাতুন না আনসারি, কোনো মুসলিম ভোটেরই দরকার নেই। তাহলে বিজেপি বিরোধী যে ভোটটা তা সম্পূর্ণ গিয়ে পড়ছে কোথায়? টিএমসির ঝুলিতে। এদিকে টিএমসির বিরোধী যে ভোটটা সেটা সম্পূর্ণভাবে পড়ছে কোথায়? বিজেপির বাক্সে। তাহলে CPIM এর অবস্থা কি পড়ে থাকলো? আঠির মতো অবস্থা হয়ে দাঁড়ালো নাকি? এমত অবস্থায় CPIM এর ভোট বাক্সে কিভাবে ভোট বাড়ানো সম্ভব হতে পারে তা অন্তত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে খতিয়ে দেখলে আমার হিসাবে হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্তমানে বামের ভোট রামে না দেওয়ার বিধানের চাইতে ভালো রাজনীতির চল হতে পারত। এই রাজ্যে প্রধান বিরোধী টিএমসির সাথে লড়াই জারি থাকবেই, তবে আপাতত বিজেপি আমাদের শত্রু সেই অঙ্কে এগোতে পারলে। তা না করে সর্বদা বিজেমূল করতে করতে তারাই কবে অণুপরমাণু হয়ে গেছে, তাতেই কি সব শেষ হয়ে গেল? এখনো প্রায় অধিকাংশ CPIM এর একটাই শত্রুতা তৃণমূল দল আর তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। আসলে এইভাবে এগোলে তো কোনোদিন আর লড়াইতে ফিরতে পারবে না, কোনোদিনও রাজনীতিতে আর টিকে থাকতে পারবে না। তাহলে তৃণমূলের বিরুদ্ধে গেলে কি এখন লস হবে? তা বলাই বাহুল্য। দীর্ঘ 34 বছরের শাসন ক্ষমতা মমতার নেতৃত্বে শেষ হয়েছে, তা মমতার উপর রাগ হওয়াটাই স্বাভাবিক। তবে এই মুহূর্তে তৃণমূলের উপরে রাগটা তুলতে গিয়েই নিজেদের অস্তিত্বটা হারাতে চলেছে সিপিআইএম। আসলে হয়তো ভোটটা বর্তমানে এমন হচ্ছে, বিজেপি বিরোধী ভোটটা গিয়ে পড়ছে তৃণমূলে, আবার তৃণমূল বিরোধী ভোটটা গিয়ে সোজা বিজেপিতে। তাহলে এখানে করণীয় কি হতে পারে? অবশ্যই বিজেপি বিরোধী প্রচারেই একমাত্র পথ হয়ে উঠতে পারে সিপিআইএম এর। এক্ষেত্রে প্রবল বিজেপি বিরোধী হলে হয়তো ধীরে ধীরে কি হতে পারে যে 2-1% করে ভোট বাড়তে পারে, আর তার ফলে হয়তো বিজেপি বিরোধী হয়ে লড়লে নিচুতলার কর্মীরা জানবে বিজেপি বিরোধী হলে বর্তমান যে পরিস্থিতি তাতে বামের ভোট যে রামের বাক্সে যাওয়ার প্রবণতা ধীরে ধীরে কমে আসবে, আর এখান থেকেই নিজেদের অস্তিত্ব আবার নিজেরা ফিরে পেতে শুরু করবে। আর এখান থেকেই আবার মুখ দেখানোর লড়াই থেকে ধীরে ধীরে প্রধান বিরোধী হয়ে উঠতে পারে সিপিআইএম। তবে তারা এখনো উল্টো পথেই চলছে, এখনো ভীষণভাবে তৃণমূল বিরোধী হয়ে ভোট প্রচার চালাচ্ছে, যার ফলে নিচুতলার কর্মীদের মনে এখনো একটাই ধারণা, আগে রাম তারপরে বাম, অর্থাৎ বিজেপি আগে তারপরে সিপিআইএম। অর্থাৎ প্রথমে টিএমসি কে হারিয়ে বিজেপিকে ক্ষমতায় এনে তারপরে আবার বিজেপির সাথে লড়াইটা করা যাবে। আর এই রাজনীতির উপরেই উঠে একেবারে মমতা ব্যানার্জি মগডালে পরিকল্পনা করে চলেছে একের পর এক। তিনি বুঝতে পেরেছিলেন গ্রামের সার্বিক উন্নয়নের মাধ্যমেই রাজ্যের উন্নতি হবে, আর তাতেই ক্ষমতায় টিকে থাকতে পারবে। ক্ষেত খামারে কাজ করা জনগণের সিংহভাগ ভোট যেমন কেন্দ্র পেয়ে আজ কেন্দ্রের মসনদে বিজেপি, ঠিক একই রকম ভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল, আর এখান থেকেই তৃণমূলের ভোট বাড়ছে ছাড়া কমছে না। ঠিক সেখান থেকেই দেখলে সিপিআইএম এরও একই ভাব ছিল, বিভিন্ন কৃষি শ্রমজীবী মানুষের সমর্থনে দল ছিল অটুট বন্ধনে 34 বছর, আর সেখানেই ওনারা করে বসেছিলেন শিল্পনীতির এক ভুল প্রকল্প, তিন ফসলের জমির অধিগ্রহণ। আর বর্তমানে নিজেদের পার্টি তো দূরে থাক, পার্টি অফিসগুলি টিকিয়ে রাখতে জোর কদমে বেগ পেতে হচ্ছে। আর তৃণমূলের ভোট বাক্স বলতেই এই গ্রাম বাংলার মেহনতি মানুষের ভোট, সাথে আছে সংখ্যালঘু ভোটার আর মহিলা ভোটার, ব্যাস খেল খতম। আর এই গরিবদের উন্নতি হলো মমতা ব্যানার্জির মোক্ষম উদ্দেশ্য হতে পারে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পগুলি, আর তার জন্যই গ্রাম উন্নয়নের জন্যই এত এত বাজেটে বরাদ্দ। 8 লক্ষ পরিবার ঘর পেল, সামনেই আবার 16 লক্ষের পরিকল্পনা। তাহলে বিরোধী পক্ষ তো প্রথমেই যে বোল্ড আউট হয়ে যাবে, যেখানে বিজেপি এত এত চেষ্টা করে 2021 বিধানসভাতে প্রায় 40% ভোটের কাছাকাছি পৌঁছাতে পেরেছিল, ঠিক সেখান থেকে 2024 লোকসভাতে 3% কমে প্রায় 37% ভোট। 2026 সালে এই 37% ভোটও যে পাবে না তা ধরে নিয়েছে অনেক বড় বড় নেতারা। তাই তো বাংলা নিয়ে অতটা চিন্তিত নয় ওনারা যতটা চিন্তিত ছিল মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি নিয়ে। আবার এই বছরের শেষের দিকে ভোট বিহারে, সেখানের জন্য ঘুঁটি সাজিয়ে ফেলেছেন। এমনকি 2019 29 লোকসভার জন্য ঘুঁটি সাজিয়েছেন, তবে বাংলা নিয়ে পরিকল্পনাই নেই। তবে এই বাংলায় যে বিজেপির পদ্ম ফোটাতে পারছে না, তা 2026 সালের বহু আগের থেকেই বোঝা যাচ্ছে। আসলে পদ্ম ফোটানোর মতো মনে হয় এই বাংলার সেই পাকও নেই, জলাভূমিও নেই, তাই পদ্ম ফুটছে না। সেক্ষেত্রে সিপিআইএম যদি লড়াইয়ের ময়দানে আসতে চায়, সেক্ষেত্রে প্রথমেই গোষ্ঠীকন্দল সামাল দিতে হবে, নবীন প্রবীণের দ্বন্দ্ব ঝেড়ে ফেলে দিতে হবে। বিরোধী হিসাবে কাকে বেছে নিয়ে এগিয়ে চলবে বুঝে যদি এগোতে পারে, তাহলে হয়তো আবার সিপিআইএম এই পুণ্যতীর্থে তাদের লাল ঝান্ডা নিয়ে এগিয়ে যেতে পারে। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।